Parul Prakashani থেকে প্রকাশিত অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার 3-র বইটার কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। একেবারে book review, একেবারে সবার প্রথমে book review তোমাদের জন্য নিয়ে এসেছি। বইটার মুদ্রিত মূল্য 220 টাকা। বইটার লেখক সম্পর্কে তুমি যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে এই লেখকের এক লেখক মানে তার যে কোয়ালিফিকেশান সেটা এটা বিচার করে দিচ্ছে যে তার লেখা বইয়ের গুণগত মান অবশ্যই অবশ্যই ভালো হতে চলেছে। প্রত্যেকটা চ্যাপ্টার একই ব্যাপার, রিভাইজ সিলেবাসটাকে একেবারে ডিটেলসে বলে দিয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার দেখো 1.1, 1.3 প্রত্যেকটা সেগমেন্ট ওয়াইজ কিন্তু কোনটা কত পেজে আছে সেটা বলে দিয়েছে। দেখো দেখো একেবারে ভালো করে দেখে নাও, একেবারে প্রত্যেকটা জায়গা ভালো করে দেখে নাও। আমি একেবারে তোমাদের জন্য বইটাকে একেবারে সামনে রেখেছি, তোমরা কিন্তু দেখতেই পাবে বইটার গুণগত মান কেমন করেছে। ঠিক আছে, দেখো সেলফ অ্যাপ্রেজাল, তুমি যা পড়লে তার উপর ভিত্তি করে একটা তোমার সেলফ এক্সামের জন্য স্বমূল্যায়নের জন্য একটা অংশ দিয়ে দিয়েছে। তারপরে আবার পড়াশুনো, তারপরে আবার ওই একই অ্যাপ্রোচে লিখেছে। দেখো যেখানে যেখানে ছক ব্যবহার করা প্রয়োজন সেখানে ছকের মাধ্যমে লিখেছে, যেখানে যেমনটা প্রয়োজন তেমনটাই করেছে। ঠিক আছে, এবার দেখো ফ্যাক্ট ফাইল বলে অংশ দিয়ে দিয়েছে, এইটুকুর মধ্যেও তোমরা অনেক তথ্য পেয়ে যাবে। এবং দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ, যত রকম টাইপের বোর্ড থেকে নির্দেশিকা রয়েছে সেই 8 রকম টাইপের প্রশ্নপত্র কিন্তু এখানে তোমাদের জন্য দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ অনুশীলনীর পর পর, মানে অনুশীলনীর পর পর সেগুলো দেওয়া আছে। তো তোমরা চাইলে এই বইটা দেখতে পারো, অত্যন্ত ভালো একটা বই। আমি সময় নষ্ট করবো না, বইগুলোর পেজগুলো দেখে নাও। আমি একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখালাম, প্রত্যেকটা চ্যাপ্টার একই অ্যাপ্রোচে লেখা হয়েছে, একই অ্যাপ্রোচে লেখা হয়েছে। বইটা অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। আমাদের রাষ্ট্রবিজ্ঞান স্যার এই বইটাকে একটু পছন্দ করেন। এর আগের বছরও, মানে এর আগের বার অর্থাৎ 11-এর সেমিস্টারগুলোতেও এই বইগুলোকে একটু পছন্দ করেছিলেন। সেই ভিত্তিক আমাকে তেমনটাই বলে দিয়েছেন বইটা দেখার পরে। দেখো এখানে নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে কী ধরনের প্রশ্ন, কেমন প্রশ্নপত্র। তোমরা চাইলে এক্সামও দিতে পারো এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে। দেখো একেবারে একেবারে মডেল সেট তোমাদের জন্য দিয়ে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই উত্তর দেওয়া আছে, এটা তোমাদের একটা ব্যাপার, কিন্তু তোমরা এটা দেখতে পারো। এই হচ্ছে তোমাদের জন্য বই। তো আমি তোমাদের জন্য বেশ কিছু বই নিয়ে আসলাম। আমাদের এখানে যে সমস্ত ফ্যাকাল্টিসগুলো আছে সেই বইগুলোকে আমরা রিভিউ করে তোমাদেরকে দেখাই। সমস্ত সাবজেক্ট আমাদের ফ্যাকাল্টিতে নেই, সুতরাং আমরা সমস্ত সাবজেক্টের বিষয় তোমাদেরকে বলতে পারবো না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমরা প্রত্যেকে বইগুলো দেখে রাখো, আমরা বুক লিস্ট তোমাদের জন্য প্রোভাইড করব এবং সেই বুক লিস্ট অনুযায়ী তোমরা দেখে বই কিনে নেবে। আশা করি তোমরা কিন্তু ঠকবে না। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।